শেরপুরে তিনশো সাতাশি কেজি পোনামাছ অবমুক্ত। শেরপুরের নকলায় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের রাজস্ব বাজেটের আওতায় উপজেলা নির্বাচিত বিভিন্ন জলাশয়ে পোনামাছ অবমুক্তকরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলা পরিষদ পুকুরে পোনামাছ ছেড়ে এই কর্মসূচির উদ্বোধন করেন অতিথিরা। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা কার্যালয়ের আয়োজনে উপজেলার এগারোটি পুকুর ও বিলে মোট তিনশো সাতাশি দশমিক এক কেজি পোনামাছ অবমুক্ত করার জন্য বিতরণ করা হয়।
এদের মধ্যে সবচেয়ে জুনিয়র কিন্তু যুব ভাই।
এ সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ অনিক রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ হামিদুর রহমান, উপজেলা বিআরডিবি কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান, স্থানীয় সাংবাদিকরা সহ মৎস্যজীবী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, একশো গ্রাম কম আছে।